নমস্কার, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো সাজেকের হলো দ্বিতীয় দিন, বুঝেছেন, সকালবেলা। তা এখন এই যে বেলকনিতে এসে দাঁড়ায় রয়েছি, মানে পিছনের দরজা খুলে দেখি ওরে মেঘ, মেঘ দিয়ে আর লোভ সামলাতে না পেরে বিরাজ খান হাতে নিয়ে চলে আসি দাঁত মাজি। দেন সামনের কি অবস্থা, মেঘেতে পুরো ঢেকে গেছে। আর মেঘের রাজ্যে মেঘের মধ্যে না দাঁড়াই যদি দাঁত বিরাজ করি, না খাওয়া দাওয়া করি, তাহলে কি আর শান্তি লাগে? এদিক মনুর বাবা তাড়া দিচ্ছে, কাছে তাড়াতাড়ি এসে ওদিকে আজকে ঝর্ণায় যেতে হবে, বুঝেছেন। এই যে আমরা হলো কিন্তু সবাই মিলে রেডি টেডি হয়ে ঝর্ণায় যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে বাইরে চলে আইছি। এখন সবাই একটু মানে বিস্কুট টিস্কুট নেছে, ইডা সিডা কিনতিছে, চকলেট চুইংগাম যা যা লাগতিছে কিনতিছে। এদিকে আমাদের ভাইরা সব বসে রয়েছে। এদিক মনুর বাবা আবার একটু রায়া মামুনিরে কোলে নিতে যাচ্ছে, তা কোনো কায়দায় সে কোলে আসে না, বুঝেছেন। তা যাই হোক, এই যে আমাদের খুদিয়া সদস্য সব চাইতে ইনি, বুঝেছেন, ইনি যে কি পরিমাণে হাঁটতে পারে আর কত যে জার্নি করতে পারে চিন্তাও করতে পারবেন না। তা যাই হোক, এই যে আমরা সবাই এখানে দাঁড়ায় দাঁড়ায় চা টা খাচ্ছি, তো তাহলে আটটি হবে মেলা রাস্তা, বুঝেছেন, ওই সামনে দিয়ে তারপর দেওয়া মানে কমনিতে কমনিতে এসে ঝর্ণায় জাতি হয়, বুঝেছেন। তো এদিকে আবার দাঁড়ায় রয়েছে ভাবিরা এসে, ভাবিরা এসে কাছে কি সে একজনের পাচ্ছে না। আমি কাছে ভাবি কারে খুঁজ দিছেন? কাছে এলাল রে খুঁজ দিছি, এলাল রে খুঁজে পাচ্ছি না। তা আমি বললাম কি এলাল বাইরা কিন্তু সামনে আগুই গেছে, চলেন আমরা আটটি থাই। তা ভাবি কাছে কি তাও একটুখানি বাইরের কাছে যাই একটু ফোন করে আসি, যে ফোন কনে আছে তারা, বুঝেছেন। তা আবার এদিকে আমাকে আর এক ভাবি কাছে কি চলেন তাহলে আমরা আটটি থাই, সামনে যখন দেখছেন আপনি। আমি কাছে হ্যাঁ ভাবি চলেন, আমি দেখেছি সামনে ওরা আছে। তা আমি আর এই যে ভাবি এলো আটটিছি, বুঝেছেন, সামনে আরও একটা ভাবি আছে, বুঝেছেন। আর আমাদের সাথে অনুরাও আছে। তা আমি একখান ওই যে সুইংগাম চাবাচ্ছি, ওই যে নায়ক নায়িকারা দেই কি ওই যে ইন্টারভিউ দিয়ে সময় গালের মধ্যে দিয়ে কি চাবাতেই থাকে চাবাতেই থাকে। তা ভাবলাম আমি একটুখানি চাবাই। তাই যে দেন খালি রাস্তা নিচের দিকে যাই এই যাচ্ছে, আইটি এই যাচ্ছি, নিচের দিক নামিয়ে যাচ্ছি। আর দেন কায়দা দিয়েছেন, আমরা হলো ওই জায়গার খুঁজে বেড়াচ্ছি, তারা ইনারা মানে ইনারা দুইজন এনে দাঁড়াই দাঁড়াই ওই মেঘ দেখতেছে। হ্যাঁ, তারপরে কলাম কি আপনারা দুইজন এই যে আমাকে না কই চলে আইছেন, তা আমরা যে পাগলের মতন ওদিক সে তলাশ করতে করতে পাগল হয়ে গেলাম, বুঝেছেন। তা আপনারা একটু কই আসবেন না যে আপনারা আগে আগে আটা ধরেছেন। তা যাই হোক, কাছে যে চলেন তাহলে আমরা আটটি থাকি, চলেন চলেন আমরা এবার ওদিকে আগোই। আর যাই হোক করলেও তাহলে আমরা আটা ধরলাম। এই যে দেন কি সুন্দর ভিউ দিয়েছেন, আর খালি নিচের দিক যাইয়েই যাচ্ছি, নিচের দিক যাইয়েই যাচ্ছি। দেন ছেলে পেলে তো দৌড়ই দাঁড়াই চলে যাচ্ছে। আর ঝর্ণায় নামতে যায় যে গড়া খাইছি, আমি দুইবার গড়া খাইছি, আমার বড় ছেলে বলে একবার গড়া খাইছে, কারণ ছেলে পেলে পার্টি হলো সব আগে চলে গেল, আমরা এলো পিছনে পড়ে গেলাম, বুঝেছেন। আমরা মানে কি আমি আর আমার আরেকটা ভাবি আছে, সেই দুইজন খালি আমরা পিছনে পড়ে গেলাম। কি আর আমরা এলো আস্তে আস্তে হাঁটতেছি। দেন মনুর বাবা আমাকে থুয়ে আগেও যেতে পারতিছে না, মনুর বাবা এলো ওই যে ফাটা বাসায় পড়িছে, মানে বুঝেছেন, ওই যে মাঝখানে বাইদিয়ে গেছে, মানে এদিকে পিছনে আমরা রয়েছি, সামনে ছেলে পেলে রয়েছে, তারপরেও ছেলে পেলে সামনে মানে এক দল আছে, একটা জোট আছে, ওই জন্যই কোনো সমস্যা হয়নি। তাই যে ভাবি আমরা এই যে পিছনে হাঁটতে হাঁটতে যাচ্ছি, তা দেন রাস্তা দিয়েছেন এই পাশে কিন্তু একদম মানে খাদ, একটু পাশ পিছলেই পড়লেই কিন্তু একবারে ডপাস নিচেই চলে যেতে হবে। তা দেন কিরাম করে যাচ্ছি, সামনে আরও রাস্তা আছে, এত খারাপ খারাপ রাস্তা, এখনও তো এনার্জি আছে, মানে একটু ভালো ভালো রাস্তা দিয়ে যাচ্ছি, এই হলো ভালো রাস্তা, বুঝেছেন।
সামনে যেসব রাস্তা আছে সে মানে ফোন বের করার কায়দা নেই, ফোন বের করলেই নিজেও যাবো ফোনও যাবো। তা এনে ছেলে পেলে আসতেছে, কলাম তোমরা একটু দাঁড়াও, তোমাদের একটু ছবি ভিডিও নিয়ে নি, বুঝেছেন? একটা স্মৃতি না, আমরা সবাই মিলে এরকম করে বন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে পাহাড় বেয়ে নিচেই নামতেছি সেই বড় ঝর্ণায়। তাই একমাত্র সাপোর্টার হইলো আমাকে ভাবি, আর দুই ভাবি সাপোর্ট করবে কিরাম, তারা তো আগে আগে আটা দেছে। তাই যে ছেলে পেলে এই যে দেন লাইন দিয়ে দাঁড়ায় গেছে, আমার পিছনে তাই দেয় কি আমাকে বাইরেও আছে। আমি মনে করলাম যে ছেলে পেলেই খালি আমি আর ছেলে পেলে পিছনে পড়ে গেছি, তা পিছনে দিয়ে আরও দুইজন আছে, যাক একটু সাহস বাড়িয়ে গেছে। তা আবার আমি একটু সাইড করে দিলাম যে তোমরা যাও চলে যাও, কারণ কি আমরা তো টুকটুক করে আটবো, ছেলে পেলে তো ছেলে পেলের গতি নিয়ে নিচেই নামবে। আর চারিপাশটা এত সুন্দর দেখতে ভালো লাগতেছে, আর নামার সময় তো খবর হয়ে যাচ্ছে, উঠার সময় তো আরও খবর হয়ে গেছে, মানে ওরে বাবারে বাবা। আর এই পাশে এই যে ছোটো একটা ঝর্ণা রয়েছে, জিরি না কি কয়, তা যাই হোক আমি তো ভালো জানি না। তাই যে এই ঝর্ণায় আবার ওরা আবার ফিরার সময় নামিছিল, তা আমি আর নামিয়ে পারিলাম না, বুঝেছেন? তা ওই ঝর্ণাতে আবার সবাই জল খাই দেন। এই যে রাস্তা, আর মাঝে মাঝে এত বড় বড় গাছ ছিল, সে দেখলি মনে হয় দাঁড়ায় দাঁড়ায়। এদিকে সে মনুর বাবা ডাকেই যাচ্ছে, কছে ওরে ফোন বের করি না, ভিডিও করি না, রাস্তা দেখে দেখে হাঁটো, কনে কিরাম ঢালু নিচু, কনে পড়ে যাবানে, ফোনটাও যাবে না, তুমিও যাবানে, সাবধানে নিচে নামো। তা আমি একটুখানি ভিডিও নেবো না, আপনাকে সাথে শেয়ার না করলে আমরা কিরাম করে গেলাম এত কষ্ট করে, তা শেয়ার করবো কিরাম করে? তাই দেন কিরাম করে নামতে আসে দেখছেন। এদিক মনুর বাবা হাতা কই দিচ্ছে, কাছে আমার হাত কান ধরি নাম। আমি বলছি তুমি হাঁটো দিন, হাত ধরলে আমি আর আসার খাবার নেই। দেন এই জায়গা আবার পিছলে কাদা, মানে সরাত করে চলে যেতে হবে কিন্তু নিচে একেবারে, যদি পা স্লিপ করে। আর দেখছেন কিরাম করে মধ্যে দিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে ঢুকে যাচ্ছি, আমার যে কি ভয় লাগদিল, মনে হয় বুথি ভয় লাগদিল, আমার চুল কাটা ছাড়া ছিল, যদি শাক চুল নিয়ে এসে দৈত্য তাহলেই তো খবর হয়ে গেল। তা দেখেন কীভাবে জাতি আসছে, হ্যাঁ মানে বাম দিকে কাইতো ডাইন দিকে কাইতো, মানে কোন দিকে কিরামের তার কি কব। তাই যে দেখছেন ওই সামনে যদি খেয়াল করে দেন ভাবি কিন্তু বসে পড়েছে, মানে বসে ওই জায়গাতে নামতে হবে। আর মনুর বাবা এই জায়গা দাঁড়ায় রয়েছে, কারণ ভাবি ওই জায়গাতে না সরলেই মনুর বাবা নামতে পারবে না, কারণ মাঝখানে উঁচু ওই জায়গা পিছলে হয়ে গেছে বৃষ্টি হয়ে, ওই জায়গা দাঁড়ানো যাবে না। তার জন্যই মনুর বাবা একটুখানি সময় নিয়ে দাঁড়ায় রয়েছে, ভাবিরা এক হাত নিচে নামলি তারপরে আমরা নামবো। মানে কিভাবে নামতে আসছে সে, মানে এই জায়গা মানে মোবাইলই দেখে মনে হচ্ছে কি ওই তো নামিয়ে চলে যাচ্ছে, কিন্তু আসলে বাস্তবে যে কি কঠিন এই জায়গা যাওয়া, তা মানে মুখি বলে বোঝানো যাবে না। তা যাই হোক, এই যে দেন সেই ঝর্ণায় অবশেষে কিন্তু পৌঁছাই গেছি, মানে বহুত কষ্টে পৌঁছাইছি, স্লিপ মিলিপ করে আচার টাচার খাইয়ে তারপরে নামিছি। দেন মনুর বাবা তো ওই যে চলে গেছে, কারণ মনুরা সামনে আগোই গেছে। আমি বললাম তুমি যাও, এবার আমি এই পর্যন্ত চলে আইছি আস্তে আস্তে। তাই দাদা আবার আমার কাছে কি আপনি হাত ধরেন নালি নামতে পারবেন না, উনি খুব সাহায্য করেছে। দেন ঝর্ণার গতি দিয়েছেন, এই জলের গতি এই পার হয়ে সেই ঝর্ণায় যেতে হবে। সে ভিডিওটা আপনাকে সাথে শেয়ার করবো। যাই হোক ঝর্ণাতে কিন্তু স্নান ধ্যান করে আমি কিন্তু উপরে উঠে আইছি, আবার খালি উপরে ওঠো উপরে ওঠো, তা সে পাহাড় পর্বত পার হয়ে কিন্তু উপরে চলে আইছি। আর হলো যে মানে ফিরার সময় যে ভিডিও সেটাও আপনাকে সাথে শেয়ার করবো। আর ঝর্ণার তো ছোটোখাটো রিল ভিডিও আপনাকে সাথে শেয়ার করেছি, অবশ্যই দেখিছেন, মানে অত সুন্দর অপূর্ব সুন্দর আর কি যারে কয়, বারবার মন চাই যাতি। আবার যখন ওই পাহাড়ে উঠার নামার কথা মনে হয় তখন মনে কয় যে যাবো না, ঝর্ণায় নামলি মনে হয় যে আবার নামবো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট।